শীতকালের ফুলকপি দিয়ে মাংস রান্না, এই দিয়ে দুপুরে জমিয়ে সবাই ভাত খেলো।
হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল।
আজকে সকাল সকাল হাজবেন্ড অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে।
সব কিছু আমি এখন বার করে নেব এবং গুছিয়েও রাখবো ফ্রিজ।
জি
বন্ধুরা, তোমরা দেখতে থাকো আজকে আমি কিভাবে এই সবজি বাজার গুছিয়ে রাখি এবং আজকে কি রান্না করি সেগুলোও তোমাদের কাছে শেয়ার করব।
তবে এখানে অনেক কিছুই নিয়ে এসেছে হাজবেন্ড।
হাজবেন্ড বাজারে গেলে চোখের সামনে যেটাই দেখতে পাই সেটাই মনে হয় ব্যাগে নিয়ে নেয়, তবে এমনি নেয় না, পয়সা দিয়েই নেয়।
এখানে হাজবেন্ড অনেক কিছু সবজি বাজার নিয়ে এসেছে। আজকে কি রান্না করব সেটাই ভাব।
জানো তো বন্ধুরা, যখন বাজার থেকে কোনো শাক বা সবজি নিয়ে আসা হয়, আমি প্রথমেই এরকম মেঝেতে সবগুলো বার করে রেখে দিই, তারপরে এগুলোকে গুছাই।
কারণ বাজার থেকে যেগুলো নিয়ে আসা হয় ওগুলো কিন্তু রোদের মধ্যেই থাকে, তাই সঙ্গে সঙ্গে ফ্রিজে না পুড়ে এরকমভাবে রেখে দেওয়াই ভালো।
রান্নার অনেক কিছুই রয়েছে, কিন্তু মাথার মধ্যে ঘুরছে আজকে কি রান্না করব।
ওই যে কথাই আছে না, যত দেখে তত লোভ হয়। এত কিছু দেখছি বলেই মনে হচ্ছে আজকে কি রান্না করব।
যাই হোক, ফাইনালি এই শাকটা আজকে রান্না করব, কারণ শাকটা একটু পানি পানি রয়েছে, রেখে দিলে খারাপ হয়ে যেতে পারে। আর রান্না করব ফুলকপি দিয়ে মাংস দিয়ে।
এই কথা সেই কাজ, আমি এখানে ফুলকপিটা কাটতে বসে গিয়েছি আর শাকটাও সাথে সাথে কেটে নেব। আর আমি তো সব সময় বটি দিয়েই কাটাকুটি বেশিরভাগ করি।
এখানে আমি ফুলকপিটা বটি দিয়েই কেটে নিচ্ছি।
আমার নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সকলকেই বলছি, যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখলে এর মধ্যে কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে যায় তাহলে ভিডিওর নিচে একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকবে।
তোমরা
যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওর বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। তো এখানে দেখো আমার ফুলকপিটা সবটাই কাটাকুটি মানে কমপ্লিট হয়ে গেছে।
না। ফুলকপি
বাদেও আরও অনেক কিছু কাটতে হবে। এখানে শাকটাও আমি কেটে নেব এখন।
আমি কিন্তু সকাল থেকে উঠে এবং রাত পর্যন্ত অনেক কিছুই কাজ করি, সব কিছু তোমাদের সঙ্গে দেখানো সম্ভব হয় না।
আমি শখের মাথায় ইউটিউব করছি, তার জন্যই যতটুকু পারি আমি তোমাদের কাছে আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি।
বন্ধুরা,
তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ এবং আরো ভালোবাসা দাও যেন আমি আরো এগিয়ে যেতে পারি।
এখানে
শাক ও ফুলকপি কাটা হয়ে গেছে এবং আরো কিছু কাটতে হবে, তো এখানে বাজারগুলো গুছিয়ে ফেলি।
বন্ধুরা
দেখতে পেলে তো এক চুটকিতেই সব বাজার গুছানো হয়ে গেল।
আর এদিকে কিছু মাছও এনেছে, তোমাদের একটু দেখিয়ে দিই। চিংড়ি মাছ তো মেয়ে খেতে খুবই ভালোবাসে, তার জন্য প্রায় চিংড়ি মাছ আমাদের ঘরে থাকে।
আর
দেখতে পাচ্ছ চিংড়ি মাছের সাইজটা কত বড়। আর এখানে রয়েছে মাছের মাথা, মাছের মাথাটা আমি খেতে বেশি ভালোবাসি।
আর এদিকে রয়েছে মাংস, মাংস দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। আর মাছ আজকে করব না, মাছগুলো একটু ধোয়াধুয়ি করে ফ্রিজে রেখে দেব।
তো বন্ধুরা এদিকে দেখো সব কিছু কাটাকুটি কমপ্লিট। এবারে আমি রান্নাটা বসিয়ে দেব।
জানো তো বন্ধুরা, ছোট দিনেই সকাল সকাল উঠলেও দিনের সময়টা অনেক কম হয়ে যায়।
এদিকে আগে থেকেই আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম আর ডালটাও বসিয়ে দিয়েছিলাম, কারণ আজকে ডাল দিয়ে পালং শাক দিয়েই রান্না করব।
ডালটা প্রেসার কুকারে সিটি দিয়েছিলাম, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, টমেটো, পেঁয়াজ,
সর্ষের তেল আর জিরে গুঁড়ো দিয়ে সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি কড়াতে ঢেলে নিলাম।
জানো তো বন্ধুরা,
কচি কচি পালং শাকের ডাল পালং করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে আমি একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। সবজিতে একটু কাঁচা লঙ্কা না হলে কিন্তু একদম ভালো লাগে না।
তো যাই হোক, কাঁচা লঙ্কাটা দেওয়ার পরেই আমি শাকটা সবটুকু দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেব, কারণ ভাবেই শাকটা নরম হয়ে যাবে।
কিছুক্ষণ পর আমি শাকটাকে খুলে সব মানে ডালের সঙ্গে ভালো করে মিক্স করে নেব, তাহলে ডালেতে যে মশলাগুলো আছে শাকের মধ্যে লেগে টেস্টটা বেশি বেড়ে যাবে।
অল্প একটু পানি দিলাম, বেশি পানি দেব না, কারণ একটু মাখা মাখাই করবো। আর ওদিকে ভাতটাও হয়ে গেছে।
ভাতটা হয়ে যাওয়ার পর ওদিকে মাংসটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এদিকে ডালটাও কিন্তু হয়ে গেছে। আমি ঢেলে নিচ্ছি একটা পেয়ালার মধ্যে।
দেখো বন্ধুরা,
ডালটা কিন্তু দেখতে একদম দুর্দান্ত হয়েছে, খেতেও অনেক টেস্টিং হবে।
এদিকে প্রেসার কুকারে সব রকম মশলা দিয়ে মাংসটাও কষিয়ে নিয়েছিলাম আর সিটি দিয়ে সিদ্ধও করে নিয়েছি।
তারপরে এখানে একটা টমেটো দিয়ে দেব, তারপরে ফুলকপি আলুও দেব। আর জানো তো বন্ধুরা, আমি আজকে ফুলকপি দিয়ে যে মাংসটা রান্না করছি এটা হলো গরুর মাংস। তোমরা চাইলে মুরগির মাংস বা খাসির মাংস দিয়েও করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
সব সময় মাংস কষা বা ঝোল বা ঝাল এগুলো খেতে একদম ভালো লাগে না।
একবার একবার করে যদি কোনো মাংস দিয়ে বা কোনো রকম সবজি দিয়ে রান্না করা হয়, দেখতে দারুণ লাগবে আর খেতেও দুর্দান্ত লাগবে।
মাংসের সঙ্গে ফুলকপিটা কিছুক্ষণ দিয়ে কষিয়ে নিয়ে একটু সিদ্ধ করে নিলাম। এখন আমার মাংস ফুলকপি হয়ে গেছে। এবারে পেয়ালাতে আমি তুলে নিচ্ছি।
এখন সবাই টেবিলে অপেক্ষা করছে খাওয়ার জন্য, তাই আমি এখন একটা পেয়ালাতে তুলে নিয়ে ওদেরকে দিয়ে দেব টেবিলেতে। দেখো বন্ধুরা, ফুলকপি মাংস তরকারিটা দারুণ হয়েছে। চলো ওদেরকে টেবিলে দিয়ে দিই।
তাহলে
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank.